হাই সবাইকে, মেহেদি টুনসের নতুন আরেকটা কমিক্স রিভিউ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে কমিক্সটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রখ্যাত কার্টুনিস্ট সৈয়দ রাশাদ ইমাম তন্ময় ভাইয়ের রুস্তম পালোয়ান যেই কমিক্স সিরিজ সেটার সেকেন্ড পার্ট ডাইনির অভিশাপ নিয়ে। তো এটা কার্টুন পিপল কমিক্স থেকে প্রকাশিত হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা খুব অ্যাট্রাকটিভ প্রচ্ছদ বা কাভার তন্ময় ভাই এই কমিক্সের জন্য এঁকেছেন, খুব কালারফুল, ভাইব্রেন্ট কালার। তো প্রথমে যে জিনিসটা বলা যায় সেটা হচ্ছে এই কমিক্সের একটা মেইন বৈশিষ্ট্য হচ্ছে এটা পুরোটাই কালার কমিক্স। বাংলাদেশে প্রিন্টিং কস্ট বেশি হওয়ার কারণে অনেক কমিক পাবলিশারই দেখা যায় কাভারটা হচ্ছে কালার করে থাকে আর ভিতরে কমিক্স যেটা সেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে করেন, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুরো কমিক্সটাই একদম ফার্স্ট টু লাস্ট পুরো কমিক্সটাই কালার কমিক্স। তো এই জিনিসটা একটা রিডার হিসেবে আমি মনে করি একটা রিডারকে হুক করে রাখার জন্য বেশ জোস একটা ব্যাপার। কমিক্সের মূল্য যখন আমি এটা কিনেছিলাম 300 টাকা প্রাইস ছিল। আর কমিক্সটি আমি সরাসরি কার্টুন পিপলের যে ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজ থেকে অর্ডার দিয়েছিলাম। আর এই এখানে ক্রেডিটে আছে, অর্থাৎ ক্রেডিট মানে যেটার সাথে আরও যারা যারা কাজ করেছে, গ্রাফিক্স, লেটারিং এই দুইটাতে ছিল যথাক্রমে শাহাদাত হোসেন, আর লেটারিংয়ে মাহতাব রশিদ, খুব প্রিয় একজন কার্টুনিস্ট। এছাড়া প্রুফ রিডিংয়ে আছেন জাফরিন হোসেন। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আমি দেখাই, এখানে লেখা আছে যে এই গল্পের কোনো চরিত্রই কাল্পনিক নয়, বাস্তবে যদি এই রূপকথার চরিত্রগুলোর কোনো খবর পায় তাহলে তা কোনোভাবেই কাকতালীয় মনে করার কোনো কারণ নেই, বরং সঙ্গে সঙ্গে গল্পের লেখক ও আঁকিয়ের সঙ্গে যোগাযোগ করার অনুরোধ করা হচ্ছে। যেখানে সাধারণভাবে লেখা থাকে যে এই গল্পের সকল চরিত্র কাল্পনিক, সেখানে এই ডিসক্লেমারটা দেওয়া আছে। আচ্ছা, আমরা কমিক্সে ঢুকি এবং কমিক্সের ঢোকার আগে বলে নিই এখানে হালকা একটু স্পয়লার থাকতে পারে, যেহেতু কমিক্সটি নিয়ে আমি আলোচনা করব, তাই যারা স্পয়লার পছন্দ করেন না তারা সরাসরি কমিক্সটি কিনে ফেলতে পারেন। তো শুরু করা যাক।
এখানে একটু ব্যাকগ্রাউন্ড আলোচনা আছে যে কমিক্স কিভাবে রুস্তম পালোয়ানের জার্নিটা শুরু হলো তার ছোটবেলা, এবং কিভাবে তার যে নানা জানের সাথে, আমরা আমাদের আগের ভিডিওতে দেখিয়েছি তার নানা জানের সাথে রুস্তম পালোয়ানের যে একটা গভীর সম্পর্ক, নানা নাতির যে সম্পর্ক, সেটা সেখানে ফুটে উঠেছিল, যেটা এই সিজনেও কন্টিনিউ আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে রুস্তম পালোয়ানের যে ছোটবেলা, সেগুলা কিভাবে সে ছোটবেলা তার নানা তাকে বড় করে সেই বিষয়টা আসে। তারপর তার নানা পরবর্তীতে কেন গ্রামের যেই ওনার প্রধান একটা পদ ছিল সেই পদ থেকে তিনি সরে দাঁড়াতে বাধ্য হন, সেই ঘটনাটা আছে। এরপরে এখানে একটা ইন্টারেস্টিং প্লট টার্ন হয়, যেখানে দেখা যায় যে একটা প্রাচীন অভিশাপের কথা, একটা ডাইনির অভিশাপের কথা, সেই অভিশাপটা সূত্র আসলে কোথা থেকে, শুরুটা কোথা থেকে, সেই জিনিসটা এখানে দেখানো হয়। বেশ ইন্টারেস্টিং ড্রয়িং, এখানে ফুল পেজ ড্রয়িং এর সাথে মাঝে একটা প্যানেল দেখা যাচ্ছে। এই ধরনের ড্রয়িংগুলো আমার বেশ ভালো লাগে। এরপর এখানে দেখা যাচ্ছে এই ফাইটটা কন্টিনিউ হয়, যেখানে কেন নানা সাথে যে ডাইনির যে একটা ক্ল্যাশ, সেই জিনিসটা এখানে দেখানো হয়। এরপর নানাকে এই জায়গায় একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে, যেটা আমি এখনই বলতে চাই না, রিডাররা কমিক্সটি কালেক্ট করার পর সেই জিনিসটা দেখবেন। কোনো একটা ঘটনার মাধ্যমে নানাকে হচ্ছে রুস্তম হারিয়ে ফেলে। এরপর সেই নানাকে খোঁজার জন্যই রুস্তমের যে মিশন, সেটা মূলত এই এখান থেকেই শুরু হয়। আর এই জায়গা থেকেই রুস্তম পালোয়ানের যে আমাদের হিরোইক যে ভার্সন, হিরো ভার্সন রুস্তম পালোয়ানের, সেটা শুরু হয়। রুস্তম তার দাদার খোঁজে বের হয়, এখানে আমরা দেখব, এবং তার দুঃখিত তার নানার খোঁজে বের হয়। নানাকে খুঁজে পাওয়ার জন্য সে তার যে গ্রাম সেখান থেকে বের হয়, এবং ইন the mean time তার গ্রামে ডাইনির অভিশাপের একটা ঘটনা ঘটে, গ্রামের সব মানুষ পাথরে রূপান্তরিত হয়। তো কমিক্সের বিষয় এটাই যে রুস্তম কি তার নানাকে খুঁজে পাবে এবং সর্বশেষ যেটা যে তার যে গ্রাম, সেই গ্রামের সবাইকে অভিশাপ মুক্ত করতে পারবে কিনা, এটাই হচ্ছে রুস্তমের লক্ষ্য হয়ে দাঁড়ায়। এখানে রুস্তম যখন তার নানাকে খুঁজতে বের হয়, সেখানে তার একটা আজব সঙ্গী হয়, একটা ঘ্যাং। তো ঘ্যাং আসলে ব্যাঙের, রুস্তম ভাবে ব্যাঙ, কিন্তু এটা আসলে একটা ঘ্যাং। ঘ্যাং হচ্ছে তার সঙ্গী। সেই ঘ্যাংয়ের সাথে তার দেখা হয় রাজা, সেখানকার তার যে রাজা, সেই রাজার সেই রাজ্যের রাজকুমারের সাথে, রাজকুমার কমল কুমারের সাথে তাদের দেখা হয়। এই কমল কুমারের সাথেই সে প্রাথমিক যে সাক্ষাৎ, সেটার পরে কিভাবে রুস্তম রাজপ্রাসাদে প্রবেশ করে, সেখানে গিয়ে সে দেখতে পায় যে রাজকন্যা বা রাজকুমারী সেও ডাইনির অভিশাপে আক্রান্ত হয়। সেটাও একটা ইন্টারেস্টিং ঘটনা। ডাইনিকে আটকাতে গিয়ে ডাইনির যে একটা অ্যাসিস্ট্যান্ট আছে খোক্কস, সহকারী রাক্ষস, সেই খোক্কসকে আটকাতে গিয়ে দেখা যায় হচ্ছে রাজকুমারীর একটা যে হাত সেটা পাথরে রূপান্তরিত হয়। এখন এতগুলো প্রতিশোধের ভিড়ে নানাকে খুঁজতে হবে, গ্রামবাসীকে উদ্ধার করতে হবে, রাজকুমারীর হাত ঠিক করতে হবে। তো এই সব কিছুর শেষে কিভাবে একটা ইন্টারেস্টিং একটা কম্পিটিশনের মাধ্যমে সিলেক্ট হয় যে কে আসলে ডাইনির মুখোমুখি হতে যাবে। তো শেষ পর্যন্ত একটা টুইস্ট থাকে, যে টুইস্টে দেখা যায় রুস্তম পালোয়ান আবার বিপদে পড়ে এবং আবার বিপদে পড়ার মাঝপথেই এই সিজনটা, অর্থাৎ এই সিজন 2 যেটা রুস্তম পালোয়ানের, সেটা শেষ হয়ে যায়। তো আমরা অপেক্ষা করছি সামনে তন্ময় ভাই কবে সেকেন্ড যেই পার্টের পরে থার্ড পার্ট সেটা আনবেন। আমি বেশ অধীর আগ্রহের সাথে অপেক্ষা করছি। আর সেটা আসার আগেই আপনারা রুস্তম পালোয়ানের যে পার্ট 2 এটা কিনে ফেলতে পারেন। আশা করি আপনাদের যে 300 টাকা এটা লস হবে না। তো এই ধরনের আরও কমিক্স রিভিউ নিয়ে আসবো। এছাড়া আমার কার্টুন কোর্সে এনরোল করতে পারেন, যেটার লিঙ্ক আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর প্রতিদিন না হলেও সপ্তাহে 2-3 দিন চেষ্টা থাকবে ড্রয়িং রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড করা, সেগুলো ফলো করবেন। আর কমিক্স রিভিউ আরও দেখতে চাইলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।